দেখুন ভাই, লোকটি সারাদিন রোজা থাকার পর ইফতারের সময় কি করে। আরে এ কেমন লোক ভাই, সারাদিন রোজা থাকার পর ইফতার না খেয়ে বিড়ি দিয়ে ইফতার করতেছে। ভাই এটাই হলো বিড়িখোর।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
দেখুন ভাইটির চেহারা এতটাই খারাপ যে নিজের চেহারা দেখেই ভয় পেয়ে গেল।
प्लीज मुझे छोड़ दो, प्लीज मत मारो मुझे,
नहीं छोड़ूंगा।
भगवान के लिए छोड़ दो मुझे।
আরে ভাই এটা কি, ভাবলাম কি আর হয়ে গেল কি। দেখুন আমার বান্ধবী যখন ছবি তুলতে যায় তখন তার কি অবস্থা হয়। দেখে মনে হচ্ছে আপুটির ছবি তোলার শখ মিটে গেছে, আর জীবনেও ছবি তুলতে চাইবে না।
पीछे देखो पीछे।
আরে ভাই এটা কোনো কথা, ভাইটির তো কোনো দোষই নাই, ফ্রিতে ফ্রিতে শুধু মাইর খেলো।
না না, কাজটা ঠিক হয়নি।
দেখুন ভাই ডিজিটাল ভিক্ষুককে কি দৌড়ানিটাই না দিল। আরে ভাই দৌড়ে পালিয়ে গেলি কেন, ভিক্ষাটা নিয়ে যা।
লালন ফকির ভেবে বলে সদাই, ওই প্রেম যে করে সে
ভুদাই ওপেন যে করে সে ভুদাই।
আরে ভাই তোরাও না, সব জায়গায় কি সত্য কথা বলতে হয়?
জানি না।
দেখুন আজকে সেরা একটি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেটি না দেখলে আপনারা মিস করবেন।
বল দে বল দে বল মার দে বল দে বল মার।
দাও না জান একটা কিস।
মার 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 মার।
জান দাও কিস দাও। Wow nice.
দেখেন আমার বান্ধবী যখন খাওয়ার পর মনে পড়ে আমি তো রোজা, তারপর বান্ধবীর অবস্থা।
দেখেন আমার বন্ধু যখন ফেসবুক রিলস ভিডিওর পাগল।
ওই রিলটা দেখ, রিলটা দেখ।
আরে ভাই, এদেরকেই বলা হয় পৃথিবীর সবচেয়ে বড় ধৈর্যশীল মানুষ, যারা কিনা আত্মীয় স্বজন মারা গেলে কান্না না করে হাসতে পারে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
চার বিয়ের জায়গায় যদি চারশো বিয়েও সুন্নত হয়, তা আমি আমার জামাইরে দিয়ে সেই চারশো বিয়ে করাবো।
আহারে, এমন একটা বউ যদি আমি পাইতাম যে কিনা জামাইয়ের কষ্ট বুঝে।
কিন্তু শর্ত হচ্ছে সেই চারশো বাড়ি বিয়ে শুধু আমাকেই করা লাগবে।
থাক ভাই, তাইলে আমার এমন বউ দরকার নাই, আমি এমনি ঠিক আছি। দেখুন হলিডেতে গার্লফ্রেন্ডকে রং মাখাতে গিয়ে কি হলো। আরে ভাই, আরো বেশি করে থাপ্পড় খা কিস করতে গিয়ে। তেমন কিছু না ভাই, দেখেন দুই কানা যখন একসাথে হয়। সাব্বাস ভাই, একেই বলে অস্থির বাঙালির অস্থির মারামারি। দেখেন ভাই, যাই কিছু হয়ে যাক খাওয়া বন্ধ করা যাবে না, যে কোনো পরিস্থিতিতে খেতেই হবে। দেখেন ভাই, মহিলাটার উপর টাঙ্কি পড়ে গেছে, তবু টাঙ্কির ভিতরে বসে মহিলাটা পেয়ারা খাচ্ছে। দেখেন বন্ধু যখন রমজান মাসে সবার আড়ালে পানি খেতে যায়।
সবাই বলে মানুষ সময়ের সাথে সাথে বদলে যায়, কই আমি তো বদলাইনি। আমি গেল বছরও কালো ছিলাম, এ বছরও কালোই আছি।
আরে ভাই সত্যি তো, এটা তো আমি ভেবে দেখিনি, আমারও তো কোনো পরিবর্তন হলো না, আগেও কালো ছিলাম এখনো কালোই আছি।
এবার বউ পিটাইতে সমস্যা নাই, কারণ আমি রান্না করা শিখে গেছি।
আরে ভাই, তাহলে আমারও তাড়াতাড়ি রান্নাটা শিখে ফেলতে হবে, যেন আমিও বিয়ের পর বউকে মারতে পারি।
আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারবো।
আরে ভাই, এটা কোনো কথা? তুই নৌকায় উঠবি, ওটা আমার পাঞ্জাবি ছিলি কেন রে?
বিসমিল্লাহির রহমানির রহিম। এই সরকারি খাইতে সবাই ওঠেন। প্রত্যেকদিন বলাইতে ভাল লাগে না, এক টাইমে প্রত্যেকদিন বলাম যায়। আমরা কি উনত্রিশ নেই লাগে? হুম, প্রত্যেকদিন বলাম মুই।
আরে তেমন কিছু না বন্ধু, আমার মুয়াজ্জিন সবাইকে সেহরি খাওয়ার জন্য ডাকতে ডাকতে অতিষ্ঠ হয়ে গেছে আর কি। তেমন কিছু না, কোম্পানি থেকে অর্ডার আসছে যে পোশাক পরে সবার ছবি তুলতে হবে, কিন্তু এই ভাইটির তো পোশাক ফিটিং হয় না, তাই উপরে লাগিয়ে নিছে। আরে ভাই তেমন কিছু হয়নি, অনুষ্ঠানে নাচতে গেলে একটু ব্যথা তো লাগবেই। দেখেন আমরা তো সারা জীবন শুনছি মানুষ বাঁশ খায়, আজ প্রথম দেখবো মানুষকে কাঠ খেতে। আহারে বন্ধু মনে হয় পাছায় অনেক ব্যথা পাইছে। দেখেন বন্ধু আমার সেলুনে চুল কাটতে গিয়ে কি ব্যাককলটাই না হলো। দেখেন বন্ধু যখন আমার নতুন ইলেকট্রিশিয়ান হয়।
ওকে ভাইয়া, অঙ্গা সুইচ দিলে লাইট টাইট জ্বলবো।
না বাবু, আমরা সুইচ টুইচ দিতে পারতাম না, আপনি ঠিক করছেন, আপনি দেন।
আর মিয়া ডরান। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আপনি কি জানেন পৃথিবীর একমাত্র খাবার যা টয়লেটে বসেও খাওয়া যায়? বিড়ি, যে ইয়া বেডা মেনসে খায়।
আরে বোন তুই এগুলো সব ফাঁস করে দিতেছিস কেন? আমাদের মানিজ্যত তো সব নষ্ট করে দিলি।